আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম ফ্রি Canva master ক্লাসে। আজকে আমরা শিখব কিভাবে Canva দিয়ে একটা পিকচার এডিট করতে হয়। Canva দিয়ে সাধারণত পোস্টার ডিজাইন করা হয়। তো একটা পিকচারকে পোস্টারে উপস্থাপন করানোর জন্য যে পরিমাণ এডিট প্রয়োজন আজকে আমরা সেটাই শিখব। একটা পিকচারকে মূলত পোস্টারে উপস্থাপন করানোর জন্য ব্যাকগ্রাউন্ড রিমুভ, কালার অ্যাডজাস্টমেন্ট এবং কিছু সূক্ষ্ম এডিট প্রয়োজন যাতে পিকচারটাকে একটু মানে উজ্জ্বল দেখায়, অর্থাৎ পোস্টারের সাথে একটু ভালোভাবে খাপ খাওয়ানো যায়। তো আজকে আমরা সেটাই শিখব, চলুন শুরু করি। তো প্রথমে আমরা ক্রোমে প্রবেশ করার পর দেন আমরা Canva যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আমরা প্রবেশ করব। দেন এখানে প্রবেশ করার পর এখানে একটা ইন্টারফেস দেখাবে তাদের অফিসিয়াল ওয়েবসাইট এখানে। দেন আমরা এখানে কাস্টম সাইজে ক্লিক করব। তো একটা পিকচারের মানে সাধারণত ওয়াইড এবং হাইট হয় এক হাজার আশি ইন্টু চোদ্দোশো চল্লিশ পিক্সেল। তো আমরা এখানে লিখব এক হাজার আশি চোদ্দোশো চল্লিশ, দেন এটা পিক্সেলে থাকবে। তারপর আমরা ক্রিয়েট নিউ ডিজাইন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটা নতুন ইন্টারফেসে আমাদেরকে নিয়ে আসবে। দেন এখানে আমরা এই সাদা অংশটার মধ্যে পিকচারটা আপলোড করব। দেন আমরা এখানে আপলোডসে ক্লিক করব। দেন এখান থেকে আমরা আপলোড ফাইলস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাকে আপনাদের মেমোরিতে নিয়ে আসবে এবং এই মেমোরি থেকে আপনারা পিকচারটা খুঁজবেন যে পিকচারটা আপনারা এডিট করতে চাচ্ছেন। তো আমি পিকচারটা খুঁজে নেই, যে আমি এই পিকচারটা এডিট করব। অর্থাৎ প্রথমে আমি এখানে সিলেক্ট করব, দেন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখানে পিকচারটা আপলোড হওয়া শুরু করবে। পিকচারটা আপলোড কমপ্লিট হওয়ার পর দেন পিকচারটাতে জাস্ট একটা ক্লিক করব, পিকচারটা এই সাদা অংশটার মধ্যে চলে আসবে। তো দেন আমরা এখানে এটা সাইড করে রাখবো। এখন এই সাদা অংশটার মধ্যে আমাদের পিকচারটাকে ফিল আপ করতে হবে। দেন এটা টেনে নিচের দিকে নামিয়ে দেব, এটা টেনে উপরের দিকে মিলিয়ে দেব। এখন পিকচারটা পুরো সাদা অংশটার সাথে মিলে গেছে। দেন আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য বিজি রিমুভার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। Background remove complete. দেন পিকচারটাকে আমরা এখানে জুম ইন এবং জুম আউট করতে পারবো আমাদের কাজের সুবিধার্থে। তো পিকচারটাকে জুম ইন করলে দেখা যাচ্ছে যে এখানে কিছু দাগ। তো আমরা এখন এই পিকচারের মুখে যে দাগগুলো, সেই দাগগুলো দূর করব। তো দেন এখন আমরা পিকচারটাকে সিলেক্ট করার পর এডিট, এডিটে আমরা ক্লিক করব। এখান থেকে ম্যাজিক ইরেজার, ম্যাজিক ইরেজারে আমরা ক্লিক করব। দেন এখানে আমাদের ব্রাশ সাইজটা একটু ছোট করে নেব কাজের সুবিধার্থে। ছোট করে নেওয়ার পর পিকচারটাকে একটু জুম করে নেব। দেন এখানে যে যেই যেই জায়গায় দাগ থাকবে সেখানে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে সিলেক্ট করে নেব। তো প্রথমে আমি দাগগুলো সিলেক্ট করে নিই, যে সিলেক্ট করে নিচ্ছি যেখানে যেখানে দাগগুলো আছে। একটু জুম আউট করে দেই হালকা, হ্যাঁ সিলেক্ট করে নিচ্ছি প্রথমে যেখানে যেখানে দাগগুলো আছে। দেন সিলেক্ট করার পর আমরা ইরেজ বাটনে ক্লিক করব। ইরেজে ক্লিক করার পর দাগগুলো রিমুভ হওয়া শুরু শুরু হয়েছে। দেন এই যে মোটামুটি সব ধরনের দাগ, মানে মোটামুটি দাগ রিমুভ কমপ্লিট। তো আমরা আবারও আরেকবার রিমুভ করব। দেন আরেকবার আমরা সিলেক্ট করব, যেখানে যেখানে দাগ দেখব সেখানে আমরা সিলেক্ট করব। সিলেক্ট শেষ হয়ে গেলে আমরা আবার ইরেজে ক্লিক করব। দেন এখান থেকে দাগগুলো ইরেজ হওয়া শুরু করছে। দেন দাগগুলো ইরেজ কমপ্লিট। এখন আমরা এটা ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর একটু জুম করে দেখি। জুম করে দেখলাম যে মোটামুটি সব ধরনের দাগ রিমুভ। তো এখন আমরা কালার অ্যাডজাস্টমেন্ট করব। দেন আমরা আবার এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর অ্যাডজাস্ট এখানে ক্লিক করব। দেন এখানে মূলত আমরা ব্রাইটনেস, কন্ট্রাস্ট এবং হাইলাইটস আর হোয়াইটস এই অপশনগুলো নিয়ে কাজ করব। তো দেন প্রথমে আমরা ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেই আপনাদের সুবিধার্থে, যতটুকু আপনাদের প্রয়োজন ঠিক ততটুকু ব্রাইটনেস আপনারা বাড়াবেন। আমি বিশ, হ্যাঁ বিশ রাখলেই মোটামুটি একটা ভালো ব্রাইটনেস দেখাচ্ছে। দেন আমরা হাইলাইটসে ক্লিক, হাইলাইটসটা একটু বাড়িয়ে দেব। হাইলাইটসটাও আমরা বিশ রেখে দিই। আচ্ছা, যদি আপনাদের এখানে মিলাতে অসুবিধা হয় মাউস দিয়ে, তো আমরা এখানে লিখতে পারবেন। এখানে বিশ লিখি, বিশ লেখার পর ইন্টারে ক্লিক করলে অটোমেটিক এই মানটা বিশে গিয়ে সিলেক্ট হয়ে যাবে। দেন আমরা হোয়াইটসটাও একটু বাড়িয়ে দেব।
মানে সব কিছু ব্যালেন্স করে আপনারা কাজ করবেন আর কি। তো আমি বিশ রাখলেই মোটামুটি ভালো হচ্ছে, তো আমি এটাও বিশ রাখলাম। দেন এখানে আমাদের কালার অ্যাডজাস্টমেন্ট কমপ্লিট। আর কন্ট্রাস্টটা বাড়ালাম না, কারণ কন্ট্রাস্টটা যদি আমরা বাড়াই তাহলে কন্ট্রাস্টের কাজ হচ্ছে কন্ট্রাস্ট বৃদ্ধি করলে কালো জায়গাটা কালো হবে এবং সাদা জায়গাটা সাদা হবে। তো পিকচারটা যেহেতু কালো, দেন কন্ট্রাস্ট যদি আমরা বাড়িয়ে দিই পিকচারটা আরও ঘন কালো হবে। তো আমরা কন্ট্রাস্টটা জিরোই রাখবো। দেন এখানে আমরা ক্লোজ করে দেবো। মোটামুটি আমাদের পিকচারটা কম এডিট করা কমপ্লিট। দেখুন জুম করে দেখাচ্ছি, মোটামুটি কমপ্লিট। অর্থাৎ একটা পোস্টারে অথবা ইউটিউবের ভিডিও থাম্বনেলে অথবা কোনো ডিজাইনে এই পিকচারটা এখন ইজিলি ইউজ করা যাবে। তো আমরা জুম আউট করে দিই। এখন আমরা পিকচারটা সেভ করব। সেভ করার জন্য আমরা এখানে একটা টাইটেল দিব। আমরা টাইটেল দেই background remove picture, B G remove picture, বিজিতে background, B G remove pic. Then ইন্টারে ক্লিক করলে তারপর আমরা এখানে শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করব। দেন আমরা সবসময় এটা পিএনজি সেভ করে রাখবো, কারণ পিএনজি সেভ না করলে মানে পিএনজি সিলেক্ট না করলে কিন্তু এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ পিকচার ডাউনলোড হবে না। দেন এখানে পিএনজি সিলেক্ট করব। দেন এখানে কোয়ালিটিটা সর্বদা ফুল করে দেব। দেন এই যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড এটা সিলেক্ট করব। দেন ডাউনলোডে ক্লিক করব। পিকচারটা ডাউনলোড হওয়া শুরু হয়েছে, একটু সময় নিচ্ছে আর কি। Picture download completed. দেন এখানে সেভ হচ্ছে আর কি। এই যে এখন আমরা এখানে ক্লিক করলে এই যে একটা ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডের একটা পিকচার সেভ হয়ে গেছে। এখন এই দেখুন পিকচারটা কোনো ব্যাকগ্রাউন্ড নেই, ফুললি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড। তো এভাবেই আমরা একটা পিকচারকে মোটামুটি বলতে প্রায় একটা পোস্টারে ফুটিয়ে তোলার জন্য যে পরিমাণ এডিট প্রয়োজন আমরা এভাবেই কমপ্লিট করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।